আর মাত্র একদিন বাকি। সরস্বতী পুজোকে ঘিরে প্রতিমা শিল্পী থেকে পুজো উদ্যোক্তাদের ব্যস্ততা এখন তুঙ্গে। শেষ মুহূর্তের প্রস্তুতি চূড়ান্ত।
হাতে গোনা আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি, তারপরে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় মাতবে বঙ্গবাসী। প্রতিমা শিল্পী থেকে পুজো উদ্যোক্তা, এমনকি মণ্ডপ শিল্পীদের মধ্যেও এখন সাজো সাজো রব। চতুর্দিকে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাজারে ক্রেতা থেকে বিক্রেতা সকলেই এখন প্রচন্ড ব্যস্ত, দম ফেলার অবকাশ নেই কারোর। এরই মাঝে কোতুলপুর এলাকার প্রতিমা শিল্পী সন্তু সূত্রধর বলেন, এবার আবহাওয়া অনুকূল, হাতেও যথেষ্ট সময় ছিল, তবে এবার ছোট প্রতিমার চেয়ে বড় প্রতিমার চাহিদা বেশি বলে জানান তিনি।
প্রস্তুত বলতে অন্যান্য বছরের থেকে এবছর আমাদের কাজ অনেকটাই এগিয়ে আছে এবং আগের যে বছর গেল ওয়েদার খারাপ থাকার জন্য আমরা কাজটা অনেকটা পিছিয়ে গেলাম। তো এবছর আমাদের ওয়েদার ভালো থাকার জন্য কাজটা অনেকটাই আমরা আগাতে। চাহিদা বলতে গেলে বড় ঠাকুরের চাহিদা খুবই ভালো, ছোট ঠাকুরের আর মানে রেডিমেড কিছু আছে হয়তো, সেগুলো বেরিয়ে যাবে।
তাপস সূত্রধর নামে আর এক মৃৎশিল্পী বলেন, আমাদের কাজ শেষ পর্যায়ে তৈরি আমরা, প্রতিমার চাহিদাও বেশ ভালো, এবার অর্ডার বেশি পেয়েছেন বলে জানিয়েছেন তিনি।
প্রস্তুত সব একদম রেডি।
ঠাকুর কি সব রেডি?
হ্যাঁ, আমরা সব সমস্ত ঠাকুর রেডি। আবার এমনি আমাদের অর্ডারি ঠাকুরটাই বেশি। হ্যাঁ, আর রেডিমেড হয়তো ছোট ঠাকুর দু পাঁচটা হয়তো আছে, সেরকম না, আমাদের সব অর্ডারি ঠাকুর।
মানে এবছর পুরো প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
খদ্দের পাতি কেমন আসছে?
খদ্দের পাতি খুব ভালো।
এবছর কি বেচাকেনা বেশি হচ্ছে?
বেচাকেনা হ্যাঁ মোটামুটি বলতে পারো বেশি হচ্ছে, কেন ছোট তো দু একটা রেডিমেড আছে, তো ওইটা কোনো ফ্যাক্টর না, ওইটা বেরিয়ে যাবে।
প্রস্তুত পুজো উদ্যোক্তারা কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাবের পক্ষে চিন্ময় দত্ত, সন্দীপ রায়রা বলেন, আমরা পুরোপুরি প্রস্তুত। আমরা বিগত সাতষট্টি বছর ধরেই পুজো করছি। এবারে দেবী বন্দনা ম্যারাথন দৌড়ের মাধ্যমে শুরু হচ্ছে। সকল সদস্য একযোগে কাজ এগিয়ে নিয়ে গিয়েছেন বলে জানান তারা।
আমাদের লাস্ট মুহূর্তের পুজোর প্রস্তুতি একদমই তুঙ্গে, তড়িঘড়ি সব মেম্বাররা খুবই ব্যস্ত, কারণ প্যান্ডেলের কাজও প্রায় শেষের দিকে। পরশুদিনই পুজো, কাল থেকেই আমাদের প্যান্ডেল পুজোর ম্যারাথন দৌড় দিয়ে শুরু হচ্ছে। জয়রামবাটি মায়ের ঘাট থেকে মোহিনীমোহন পর্যন্ত ছেলেদের এবং মেয়েদের গোয়ালপাড়া স্কুলের থেকে মোহিনীমোহন ময়দান পর্যন্ত। অতএব হ্যাঁ, লাস্ট মুহূর্তে প্যান্ডেলের প্রস্তুতি এখানে আপনারা দেখছেন প্যান্ডেলটা হচ্ছে। ক্লাবের ভিতরে কৃষি মেলা, হস্তমেলা, শিল্প মেলা, পুষ্প মেলা ও বিভিন্ন শিশু প্রদর্শনী এবং আরো প্রোগ্রাম আছে। ডাক্তার মানে আমার সুগার, প্রেসার টেস্ট এইসবেরও ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, প্যান্ডেলের কাজ আপনি দেখতেই পাচ্ছেন একদম শেষের পর্যায়ে, প্যান্ডেলও খুব তড়িঘড়ি।
আমাদের কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাব সাতষট্টি বছর ধরে পুজো করছে। এবছরের আমাদের যে প্রদর্শনী চলে সেটা চলছেই, প্রচুর প্রোগ্রাম আছে পাঁচ দিন ধরে। লাস্ট মুহূর্তের আশা করি আজকের মধ্যে প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। প্রচন্ড ব্যস্ততার সঙ্গে মিস্ত্রিরা কাজ করছে। ওইদিকে প্রদর্শনীর মাঠ মোটামুটি তৈরি হয়ে গেছে। আজকের রাতের মধ্যে প্যান্ডেলটা এবং কালকে লাইটটা আমরা রেডি রেডি করে দেবো।
মুহূর্তের কাজ চলছে?
মোটামুটি ফিনিশ করে দেবে আজকে, যা অবস্থা।
কতটা পরিবেশের প্যান্ডেলের কাজ চলছে?
ওরা সারা রাতই করবে আজকে।
শুধু বাঁকুড়া নয়, জেলায় জেলায়, শহরে শহরে এখন প্রস্তুতি তুঙ্গে। পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে, স্কুলে স্কুলে সকলে আরাধনায় মাতবে বীণাপাণির। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.